ডিম পাউরুটির টোস্ট বানাবো একা, আমার জন্য একটা সন্ধ্যার নাস্তা তৈরি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সন্ধ্যার হালকা নাস্তা, এগুলো একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে এভাবে ব্লেন্ড করে নিলাম। এখানে হচ্ছে 3 পিস পাউরুটি, একটা ডিম দিয়ে যতটুকুন হয় ততটুকুন বানাবো। অল্প একটু ঘিও দিচ্ছি, একটু স্মেল আসার জন্য। এটা শুধু সয়াবিন তেল দিয়েও ভাজা যাবে, আবার ডাইরেক্ট ঘি দিয়েও ভাজা যাবে। এটা লম্বা লম্বি করেও ফাঁসাফাঁসি কাটা যাবে। আমি ত্রিভুজ আকৃতির করে কাটলাম। নিচ্ছি। সবগুলো ভেজে নিচ্ছি। বানিয়ে নিলাম একটা ডিম দিয়ে ডিম পাউরুটির টোস্ট। ঝটপট বিকালে নাস্তা ভাবে তৈরি করে নিয়ে খেতে পারেন।
পুরানো ফুল ফেলতে ইচ্ছা করতেছে না, সেই জন্য রেখে দিলাম। ছোটো ছেলেটাকে মেসেজ দিলাম, কোনো রিপ্লাই করতেছে না, মেসেজ সিনও করে নাই। মনে হয় আজকে রাত্রে উঠবে। আজকে এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিছি। এগুলো হচ্ছে কাগজের ফুল আমি বানাইছি। এগুলো হচ্ছে ভুট্টার দানা শুকনা, সব টবে রেখে দিছি। সাজিয়ে নিলাম। ভাত চুলায় দিয়ে আসলাম, 9:30 বাজতেছে। হাজব্যান্ড চা খাই নিচে গেছে, আমি একা একা সব কিছু ঘরের মধ্যে গুছিয়ে নিচ্ছি। একটা কর্নারে থাকে সবসময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সকালবেলা চাটা বানিয়ে নিচ্ছি, ফ্লাক্সটা ধুয়ে নিলাম, চাটা ঢেলে নেই ফ্লাক্সে। আজকে সকালবেলা একটু আগে ছোটো ছেলে আসলো, পরোটা নিয়ে আসছে সাথে। আসার সময় এসে মাত্র ঘুম দিছে, অনেক জার্নি হয়েছে। চাটা ঢেলে নিচ্ছি ফ্লাক্সে। নাস্তাটা তৈরি করে নেবো। আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, আমরা দুজনের জন্য নাস্তা তৈরি করে নিব। তুই খাবি? সবার তো খাওয়া শেষ, এখন হচ্ছে আমার খাওয়ার পালা। পরোটা খাবি? খাবি না? আজকে একটু পরোটা খাবে না? নাস্তাটা খেয়ে নিচ্ছে।